আজ থেকে বহু বছর আগের কথা, যখন দিগন্তজোড়া সবুজ আর মাটির গন্ধেই জীবন কথা বলতো। ফজরের আজান শোনা মাত্রই ঘুম ভেঙে যেত। জাগ্রত মানুষকে স্বাগত জানাতো পাখিরা। জেগে উঠত যেন শান্ত পল্লী। তখন দিগন্তজোড়া সবুজ আর মাটির গন্ধেই জীবন কথা বলতো। ব্যস্ততা আর যান্ত্রিকতা তখনও আমাদের গ্রাস করেনি। চলুন আজ ফিরে যাই সেই আগের দিনের গ্রাম বাংলায়, যেখানে সাদাসিধে জীবনের মধ্যেই লুকিয়েছিল অনাবিল সুখ আর শান্তি। দিনের পর দিন আসছে কঠিন। আজ আমরা প্রযুক্তির দাসত্বে আটকে গেছি, অথচ একটা সময় আমাদের গ্রাম ছিল শান্ত, সবুজ আর মানুষ মানুষে এক অনন্য মিলবন্ধনে পরিপূর্ণ। আগের দিনের গ্রাম মানেই ছিল প্রকৃতির সাথে মানুষের নিবিড় সম্পর্ক। কাঁচা মাটির দেওয়াল, খড়ের চাল আর বাঁশের বেড়া, এই ছিল আমাদের শান্তির ঠিকানা। বাড়ির উঠোনে সারাদিন চলত গল্প, হাসি আর কাজ। আশেপাশে ঘন গাছপালা, পুকুর আর বাঁশঝাড়ের ছায়া। সন্ধ্যায় জোনাকির আলো আর ঝিঝি পোকার ডাকে মুখরিত হতো চারপাশ। গ্রামের অধিকাংশ মানুষই ছিলেন কৃষি নির্ভর। ভোর হলেই লাঙল জোয়াল নিয়ে কৃষক যেতেন মাঠে। নারী পুরুষ সকলে মিলে কাজ করতেন ফসল বোনার, তোলার। শুধু কৃষকই নয়, কুমার, কামার, তাঁতি, জেলে প্রত্যেকের হাতেই ছিল নিজ নিজ শিল্প। শিক্ষার আলো ছিল হয়তো সীমিত, কিন্তু মূল্যবোধের শিক্ষা ছিল গভীর। পাঠশালার গুরুমশাইয়ের কড়া শাসনে চলত তালপাতার পাঠ, আর দিনের শেষে খোলা মাঠে চলত খেলাধুলার আনন্দ। ডাঙ্গলি, গল্লাছুট কিংবা সাঁতার কাটা এইসবই ছিল তখনকার প্রধান বিনোদন। পুরনো গ্রামে সামাজিক বন্ধন ছিল খুবই দৃঢ়। বিপদ আপদে সবাই সবার পাশে দাঁড়াতো। সন্ধ্যায় গ্রামের বটতলায় বসত মজলিস, চলত পালাগান আর যাত্রার আয়োজন। ১২ মাসে ১৩ পার্বণ, নবান্ন, পিঠেপুলি, দুর্গাপূজা বা ঈদ উৎসবে মেতে উঠত গোটা গ্রাম। সময়ের সাথে সাথে গ্রাম বদলেছে, কাঁচা ঘর হয়েছে পাকা, এসেছে বিদ্যুৎ, মোবাইল ফোন, ওয়াইফাই। এই পরিবর্তন অবশ্যই প্রয়োজন, তবে আজও মনটা কেন জানি ধুকরে কাঁদে সেই সহজ সরল মাটির কাছাকাছি থাকা জীবনের জন্য, যেখানে ভালোবাসা ছিল শর্তহীন আর সুখ ছিল প্রকৃতির মতো অকৃত্রিম। কেমন লাগলো আমাদের এই নস্টালজিক যাত্রা? comment করে জানান আপনার শৈশবের গ্রামের সেরা স্মৃতি। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।